এটা হলো সেকেন্ড পার্ট পুজোর। তো বন্ধুরা, তোমরা সবাই দেখো পুজোর ভিডিওটা, সবাই এনজয় করো। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে আমারে জানাইও। আর প্লিজ সবটা ভিডিওটা ওয়াচ করো। যারা নতুন দেখতেছো অবশ্যই like, comment, share করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, লাস্ট অবধি দেখো।
একটা গঙ্গারে দো, একটা দিকে তো একটা গঙ্গারে বাসায় দো, পান একটা গঙ্গারে দিয়ে দো, গঙ্গারে তেল দো, সিঁদুর দো। জল দো, জল লাগাও, জল লাগাও, জল লাগাই।
দেখা।
পিছলা রে বাবা। এই গটটা গটটা ভাঙবো,
ঘট ভাঙবো, ঘটে যাতে দিস রে।
গটটা তো দিস না।
আর যাইস না, এনে ডুব দিয়ে দে।
এ পুক দিকে ফির, এদিকে ফির, এদিকে।
তোর উল্টা দিকে।
আমি যেদিকে ইয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, ডুব দে, ডুব দে।
ডুব মার।
দুইটা ডুব দিও।
মুই দেখা ডুব দে।
উলু লু লু লু।
আরেকটা।
লুলা লুলা লুলা।
গাইস, জানি আবার ওপেন। মোবাইলটা করে অন করে।
কান্দ্র উপরে এক হাত কান্দ, এক হাত ইয়ে। ঘরটা সুন্দর করে লো, হ্যাঁ,
বাস।
পাতাটা ভরে দেবো, পাতাটা।
आराम से उठो।
আস্তে আস্তে যা, সাইড দে, দাঁড়া, সাইড দে।
না খুলছি। এই পক্ষিতং চিত্তং পাপাক্রান্ত ভূময় তন্নি চরায় চিত্ত মে পাপং ভুংসচ্চ ভূতানি পঞ্চৈব।
আচ্ছা আচ্ছা, খুশি।
কর্মণ।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুশি।
আর প্রথম নামটা তো কিতা এটা কই নাম আর কত?
রাজেশ দেবরা।
ভেঙে গেল। এরপরে এক বিঘা এমনি। এক বিঘা এমনি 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 দিছি তো। 7 আঙ্গুল।
7 আঙ্গুল।
বড় বড় সাইজ, মোটা।
দিন রাত্রে আর আমার শরীরে এনার্জি আসলো না, ভিডিওটা কন্টিনিউ করতাম। এটা হলো দশমীর দিন। তো দেখো দশমীর দিন এখানে আমি রান্না বসাই দিছি। এখানে আমি রান্না করতেছি। এখানে 10 কেজি পোলাও আর চিকেন। তো পোলাওটা দেখাইতাছি তোমরারে। আর সত্যি কথা কিন্তু সবাই ব্যস্ত, আনন্দ করতেছে, নাচানাচি করতেছে, মানে আমাদের ক্যামেরাটা কেউ ধরা দিব মন কেউ নাই। তো যতটুকু পারছি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। তো প্লিজ তোমরা সবাই দেখো আর কিরকম লাগতেছে আমার অবশ্যই কমেন্ট করে জানাইও। তো আমি এটার মধ্যে কিছু ভয়েস টয়েস কিছু দিছি না, অরিজিনাল যা আছে তাই ধরে ধরে দেখাইছি তোমরা। তোমরা অবশ্যই জানাইও আজকে ভিডিওটা কিরকম লাগছে। আর আমি এখানে রান্না করছি আজকে পোলাও করছি, আর শুধু পোলাও আর চিকেন হয়েছে পুজোর মানে দশমীর মধ্যে আর কি। তো যে যতটুকু পোলাও খেতে পারে, যে যতটুকু চিকেন খেতে পারে ওইরকম আর কি। আর সবাই টায়ার্ড, সবাই ক্লান্ত, যার যার ভাবে কাজ করতেছে, কে কার ভাবে ব্যস্ত। আর এখানে সবাই পুজোর আনন্দ করতেছে। চলো ভিডিওটা কন্টিনিউ করো।